আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাকে সকলকে স্বাগতম। তো দেখেন, আমরা আজকে আলোচনা করব মেকানিক্যাল এস্টিমেটিং অ্যান্ড মেশিনারির তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায় থেকে কিন্তু আমাদের রচনামূলক অঙ্ক থাকবে। দেখেন, আগে যেহেতু স্যার আপনাদের আগামীকাল পরীক্ষা, তো আপনাদের তিনটা অধ্যায়ের কথা বলে দিই। তিনটা অধ্যায় থেকে আশা করা যায় আপনারা তিনটা রচনামূলক পাবেন। সেটা হচ্ছে একদম আপনাদের বইয়ের লাস্ট অধ্যায় যেটা আছে, ঠিক আছে, ওই অধ্যায় থেকে কিন্তু একটা রচনামূলক প্রশ্ন থাকবে। এবং এই যে তৃতীয় অধ্যায় থেকে একটা অঙ্ক থাকবে ইনশাআল্লাহ, প্রশ্নমালা 3-এর থেকে একটা অঙ্ক থাকবে, আচ্ছা 4 থেকে একটা তো থাকবে, আর 5-এর থেকে একটা থাকবে, আর 7-এর থেকে থাকার সম্ভাবনা আছে। মানে 3 থেকে একটা থাকার সম্ভাবনা সব থেকে বেশি। 3 থেকে ধরেন স্যার আপনি 80%-এর উপরে থাকার সম্ভাবনা। চতুর্থ অধ্যায় থেকে ইনশাআল্লাহ 100% থাকবে। পঞ্চম অধ্যায় থেকে ধরতে পারেন 99% থাকবে। সপ্তম অধ্যায় থেকে এরকম ধরেন স্যার 80% থাকবে। এই চারটা অধ্যায় থেকে কিন্তু তিনটা রচনামূলক আপনার প্রশ্ন থাকবে। যদি প্রথম অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে কিন্তু আপনার সংক্ষিপ্ত কিন্তু দিতে পারে, ঠিক আছে, আবার পঞ্চম অধ্যায় থেকে আপনার সংক্ষেপ দিতে পারে, কিন্তু না দেওয়ার সম্ভাবনা বেশি। চতুর্থ পঞ্চম থেকে রচনামূলক দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং আপনাদের বইয়ের লাস্ট যে অধ্যায় যেটা আছে ওই অধ্যায় থেকে কিন্তু একটা রচনামূলক আছে। 1 নম্বর দেখবেন, 1 নম্বর আর 2 নম্বর, 1 আর 2 পড়বেন, দেখবেন রচনামূলক আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে তিনটা রচনামূলক কথা বলে দিলাম, আশা করি স্যার এর থেকে আপনাদের রচনামূলক চলে আসবে ইনশাআল্লাহ। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আজকে তৃতীয় অধ্যায়টা নিয়ে আলোচনা করবো। এটা অধ্যায় খুবই ইজি অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ আমাদের। হ্যাঁ, তা প্রথমে কি বলছে দেখেন, আমরা এখানে দুইটা অঙ্ক রাখছি, দুইটা অঙ্ক করবো। কোথায় একটি ক্ষুদ্র কল কারখানার, ওটা একটা ক্ষুদ্র কারখানা, মনে করেন আমার একটা কারখানা আছে, আমি ওই কারখানায় কলম উৎপন্ন করি। দেখেন কি বলছে, একটি ক্ষুদ্র কারখানায় প্রতিদিন 200টি কলম তৈরি হয়। মানে আমার একটা কারখানা আছে, প্রতিদিন আমি 200টা কলম তৈরি করি। আচ্ছা, প্রত্যক্ষ মালামাল ও শ্রমিক খরচ, কারণ যখন প্রত্যক্ষ মানে সরাসরি, মানে আমার ওই কলমটা তৈরি করার জন্য আমাদের কিছু কাঁচামাল দরকার আছে এবং কিছু ওখানে কিন্তু লেবার কাজ করবে। তা বলছে স্যার প্রত্যক্ষ মালামাল এবং প্রত্যক্ষ শ্রমিক খরচ। মালামাল খরচ হচ্ছে কত টাকা আমাদের? 400 টাকা। আর শ্রমিক খরচ কত টাকা? 300 টাকা। বলছে ফ্যাক্টরি ওভারহেড 250 টাকা। ফ্যাক্টরি ওভারহেড মানে কি? দেখেন, আমার ওই প্রতিষ্ঠানটা চালাতে গেলে আমাদের বিদ্যুৎ বিল আছে, পানি বিল আছে, এভরিথিং যে আর বাকি যে কাজ, যে টাকাগুলো খরচ হয় কত টাকা সে 250 টাকা, মানে প্রতিদিন কথা বলা হচ্ছে। বিক্রয়ের ওয়ান কস্ট ফ্যাক্টরি খরচের 40%, প্রতিটি কলমের জন্য কত টাকা বিক্রয় মূল্য ধার্য করলে বিক্রয় মূল্যের উপর 15% লাভ থাকবে। বলছে বিক্রয়ের ওয়ান কস্ট ফ্যাক্টরি খরচের 40%। এই যে 250 টাকা, এটা ফ্যাক্টরি অপারেট খরচ, বিক্রয়ের ওয়ান কস্ট, তার মানে কি আমাদের বিক্রয় খরচ এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে আমাদের জন্য 15% লাভ থাকে। তাহলে এই যে বিক্রয়ের ওয়ান কস্টটাও তো আমাদের কিন্তু ওই মোট খরচের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো দেখেন, আমি প্রথমে যেটা করব সেটা লিখবো স্যার উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয় মানে টোটাল উৎপাদন কত কত টাকা ব্যয় হচ্ছে। আমি দেখেন এখানে বলছে স্যার প্রথমে মালামাল খরচ 400 টাকা, তাহলে শ্রমিক খরচ 300 টাকা, আর ফ্যাক্টরি ওভারহেড খরচ কত টাকা? 250 টাকা প্লাস। এই পর্যন্ত আপনারা ক্লিয়ার কিনা? শ্রমিক খরচ, সরি মালামাল খরচ, শ্রমিক খরচ, ফ্যাক্টরি ওভারহেড খরচ, এই পর্যন্ত। বিক্রয়ের ওয়ান কস্ট, বিক্রয় ওয়ান কস্ট হবে ফ্যাক্টরি খরচের 40%। তাহলে ফ্যাক্টরি খরচ অর্থ বোঝাচ্ছে স্যার ফ্যাক্টরি ওভারহেড খরচ। তাহলে ওভারহেড খরচ 250 টাকা, তার আবার কত পার্সেন্ট? 40%, ভাগ কত? 100। এই টোটাল করলে যেটা হবে এটা হচ্ছে স্যার আমাদের মোট উৎপাদন ব্যয়। কত উৎপাদন ব্যয়? মোট উৎপাদন ব্যয়। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেট করি, দেখেন এটাকে ক্যালকুলেট করলে কত আসবে স্যার? 4 3 7, 7 3 950, 950 প্লাস 250 ব্র্যাকেটে দিবেন 250 গুণিতক কত? 40 ভাগ কত? 100। তাহলে এটা আসছে স্যার 1000 কত? 50 টাকা। টোটাল কত আসছে স্যার? 1050 টাকা। এই টাকাটা যেটা আসলো এটা আসলে আমাদের কি মোট উৎপাদন ব্যয়। কত উৎপাদন ব্যয় স্যার? মোট উৎপাদন ব্যয়। এখন আমাদের বলছে স্যার যে প্রতিটি কলমের জন্য কত টাকা বিক্রয় মূল্য ধার্য করলে বিক্রয় মূল্যের উপর 15% লাভ থাকবে। মানে আমাদের বিক্রয় মূল্য ধার্য করতে হবে যেন তারপরে 15% লাভ থাকে। তাহলে বিক্রয় মূল্য এখানে দেখেন, তাহলে আমাদের বিক্রয় মূল্য কি লিখবেন? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য যখন করতে যাব তা দেখেন আমি উৎপাদন ব্যয় কত হয়েছে এত টাকা, কারণ আমি বিক্রয় মূল্যের উপরে তো আমরা কি লাভ রেখে তারপর আমরা বিক্রয় করবো, তাই তো? আমাদের বলছে 15% লাভ ধরতে হবে এখানে। তাহলে আমাদের প্রত্যেকটা কলমের বিক্রয় মূল্য কত টাকা দেখেন, জন্য কত টাকা বিক্রয় মূল্য ধার্য করলে বিক্রয় মূল্যের উপর 15% লাভ থাকবে। মানে প্রত্যেকটা কলমের জন্য কত টাকা, প্রত্যেকটা কলমের জন্য কত টাকা, মানে একটা কলমের মূল্য কত টাকা সেটা আমাদের বের করে দেখাইতে হবে। তাহলে বিক্রয় মূল্য, তাহলে মোট খরচ হয়েছে কত টাকা? 1050 টাকা। তাহলে 1050-এর সাথে কত পার্সেন্ট লাভ ধরতে করছে? 15%। তাহলে 15 ভাগ কত? 100, 15% মানে এত। তাহলে আমরা এই ক্যালকুলেশনটাকে করে নিই স্যার, 1050 গুণিতক 15 ভাগ কত? 100, এর সাথে এটা যোগ করে দাও প্লাস 1050, এটা হচ্ছে স্যার 1207.5 টাকা। 1207 দশমিক কত টাকা? 5 টাকা। তাহলে মোট হচ্ছে আমাদের বিক্রয় করতে হবে 15% লাভ ধরে বিক্রয় করতে হবে 200টি কলম কত টাকা? 1207 টাকা। 15% লাভে কিন্তু বিক্রয় হয়ে গেল। তাহলে আমার প্রতিটি কলমের মূল্য কত লিখবেন? হয়তো একটি কলম, অতএব একটি কলমের মূল্য। আচ্ছা দেখেন 12টি কলমের যদি বিক্রয় মূল্য যদি টোটাল যদি এত টাকা হয় 15% লাভ সহ, তাহলে একটি কলমের মূল্য কত? তাহলে ওকে ভাগ দেন, সরি 1200 বলছি, 200টি কলমের বিক্রয় মূল্য যদি হয় 1207 টাকা, তাহলে একটি কলমের মূল্য কত? তাহলে 1207.5 ভাগ কত? 200। ওকে, ভাগ কত? 200। এটা হচ্ছে স্যার 6.03 টা। এই ছিল অঙ্ক স্যার। এই অঙ্ক কিন্তু স্যার রচনামূলকে পড়ছে গতবার। এই অঙ্ক কি কোথায় পড়ছে? রচনামূলকে। ঠিক আছে স্যার, আশা করি এটা বুঝছি। স্যার উপরে অঙ্কটা একটু খেয়াল করেন, উপরেটা। তাহলে আমি কিন্তু এটা মুছে দিলাম, ঠিক আছে, ওকে। এবার আমাদের উপরে অঙ্কটা দেখতে হবে। হ্যাঁ, উপরে অঙ্কটা কি বলছে স্যার? একটি কারখানায় প্রতি ব্যাচে 200টি দ্রব্য তৈরি হয়। প্রতি ব্যাচে কতটি দ্রব্য তৈরি হয়? 200টি দ্রব্য তৈরি। আপনাকে 200 জায়গায় আপনাকে 100 দিতে পারে, সেটা হচ্ছে তাদের ব্যাপার, ঠিক আছে। ধরেন আমি এখানে 100 দিলাম, সাপোজ কয়টা দিলাম? 100। একটি কারখানায় প্রতি ব্যাচে 100টি দ্রব্য তৈরি হয়, যার জন্য কাঁচামাল খরচ ও শ্রম খরচ যথাক্রমে 500 টাকা ও 700 টাকা। কাঁচামাল খরচ 500 আর শ্রম কত টাকা? 700 টাকা। ফ্যাক্টরি অন কস্ট, মোট মালামাল ও শ্রম খরচের 40%। মানে আমাদের আগে প্রথমে বের করতে হবে ফ্যাক্টরি অন কস্ট, এই যে দুইটা যোগ করে যা হবে তার কত পার্সেন্ট হবে? 40%। তা আমি লিখবো স্যার ফ্যাক্টরি অন কস্ট প্রথমে 1 নম্বরে, ঠিক আছে। Factory on cost, factory on cost হবে এই দুইটার কত হবে? 40%। তাহলে 500 প্লাস কত? 700 গুণ 40 ভাগ কত? 100। তো এই দুটোকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে 5 7 5 কত? 1200। তাহলে 1200 গুণিত কত? 40 সমান সমান ভাগ 100, এটা 480 টাকা। কত টাকা আছে? 480 টাকা। তাহলে এই পর্যন্ত আমাদের 40% শেষ। এবং অফিস অন কস্ট ফ্যাক্টরি খরচের 20%। এই যে ফ্যাক্টরি খরচ, এটা হলো ফ্যাক্টরি অন কস্ট মানে ফ্যাক্টরি খরচ। আবার ফ্যাক্টরি অফিস অন কস্ট হবে এর আবার কত পার্সেন্ট? 20%। 2 নম্বরে এবার লিখবেন sir office on cost, office on cost হবে এই যে ফ্যাক্টরি খরচ যে বেরিয়েছে তার কত পার্সেন্ট? 20%। দেখছেন? তাহলে 480 গুণিতক 20 ভাগ কত? 100 সমান সমান কত টাকা? 96 টাকা। ওকে, করে দেখেন 480 গুণিতক কত? 20 ভাগ 100, কত টাকা আসছে? 96 টাকা। তাহলে এই যে স্যার ফ্যাক্টরি অন কস্ট গেল, অফিস অন কস্ট চলে গেল। এবার আমরা জানি স্যার ফ্যাক্টরি ওভারহেড খরচ কি বের করব? স্যার আমরা জানি ফ্যাক্টরির ওভারহেড খরচ মানে এভরিথিং যে খরচ হবে। তাহলে ফ্যাক্টরির ওভারহেড খরচ, ওভারহেড খরচ কত টাকা হবে? ফ্যাক্টরির ওভারহেড খরচ কত টাকা? দেখেন অফিস অন কস্ট আর ফ্যাক্টরি অন কস্ট এবং অফিস অন কস্ট যোগ করলে যেটা হবে এই দুইটা, তাহলে 480 প্লাস কত 96। মানে আপনি যখন ফ্যাক্টরি ওভারহেড মানে অফিস অন কস্ট আর ফ্যাক্টরি অন কস্ট এই দুটো যোগ করলে যেটা হবে সেটা হলো ফ্যাক্টরি ওভারহেড খরচ। তো এই দুটো যোগ করলে কত? 576 টাকা। ওকে, তাহলে এত টাকা আপনি পেয়ে গেলেন ফ্যাক্টরি ওভারহেড খরচ। এবার আপনি কি করবেন, আপনি লিখবেন মোট খরচ, মানে মোট খরচ, মোট উৎপাদন ব্যয়, মোট উৎপাদন ব্যয়। আপনি কি স্যার ফ্যাক্টরি অন কস্টে বুঝছেন? মানে ফ্যাক্টরির জন্য দেন একটা ফ্যাক্টরির জন্য যেটা মেনটেন্যান্সের জন্য যেটা প্রয়োজন পড়ে সেটা হলো ফ্যাক্টরি অন কস্ট। আর অফিস অন কস্ট মনে করেন স্যার একটা অফিসের জন্য খাতা কলম বিদ্যুৎ বিল যেটা আছে, ফ্যাক্টরি হিসাব আর অফিস হিসাব কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? একটা ফ্লোরে দুইটা জিনিস থাকে, একটা ফ্যাক্টরি থাকে, একটা অফিস থাকে। ফ্যাক্টরি হিসাব ফ্যাক্টরি, অফিসের হিসাব অফিস। ওকে, আর দুইটা মিলে কিন্তু আমাদের একটা কারখানা। তাহলে ফ্যাক্টরির জন্য খরচ হচ্ছে আমার কত টাকা? 480 টাকা, আর অফিসের জন্য খরচ হচ্ছে 96 টাকা। এই দুটো যোগ করলে হচ্ছে এটা ফ্যাক্টরি ওভারহেড, মানে এভরিথিং ওই ফ্যাক্টরিতে যা হচ্ছে তাই। ওকে, আর মোট উৎপাদন ব্যয় হচ্ছে স্যার, মোট হচ্ছে স্যার দেখেন প্রথমে আমাদের কত টাকা ছিল, মালামাল খরচ ছিল 500 টাকা। আচ্ছা, শ্রমিক খরচ ছিল কত? 700 টাকা। আর ফ্যাক্টরি ওভারহেড খরচ হচ্ছে 576 টাকা। মোট যোগ করলে কত হবে? 7 5 12, 12 5 17, 1776 টাকা। কত টাকা? 1776 টাকা। এখন আমাদেরকে লাস্টে কি বলছে যে প্রতিটি দ্রব্যের উৎপাদন খরচ কত টাকা। তাহলে আমাদের মোট 100টি কলম উৎপাদন করতে যদি হয় 1776 টাকা হয়, তাহলে একটি কলমের উৎপাদন খরচ কত টাকা? একটি কলম বা একটি দ্রব্য যাই বলেন না কেন, অতএব একটি দ্রব্যের উৎপাদন ব্যয়, তাহলে মোটটা খরচ হয়েছে 1776, ওকে ভাগ দেবেন কত টাকা? কতটি পণ্য? 100টি পণ্য। আপনার যদি 150টি পণ্য থাকতো তাহলে 150 দ্বারা ভাগ দিতেন, তাহলে 17 দশমিক কত 76 টাকা। এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়, ঠিক আছে? আপনারা আজকে আরেকটা অধ্যায় পাবেন, রাত্রে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আরেকটা অধ্যায়। ওই অধ্যায়ে আপনি 7 অধ্যায়ের প্রশ্নগুলো পেয়ে যাবেন ওখানে, এবং ওইটার মাধ্যমে কিন্তু আমাদের এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কিন্তু সমাধান হয়ে যাবে, 7 অধ্যায়ের যে অঙ্কগুলো আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।